ভাবলেন না? আপনাদের ভিতরের অবস্থা আমাদের জানা, আমরা বললে আপনারা কষ্ট বেশি পাবেন। পত্রিকাওয়ালারা লিখেছে, আমার কাছে কাটিং আছে পত্রিকা, কি লিখেছে? উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মার দূরত্বটা তত বাড়ছে। কথা কি মিথ্যা? বলেন, কথা কি মিথ্যা? মিথ্যা যে না, বৃদ্ধাশ্রমে গেলে দেখা যায়। বলে কি দেখা যায়? গত রোজার ঈদের বৃদ্ধাশ্রমের প্রোগ্রাম আসছে টেলিভিশনে, আমার কাছে একজনে কাটিং পাঠাইছে আমার হোয়াটসঅ্যাপে। কি দেখলাম? বুড়া বুড়ির সাক্ষাৎকার নিচ্ছে, ঈদ কেমন কাটছে। আহারে, বুড়া বুড়িগুলো কষ্টে দুঃখে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। ওদের পরিচয় শুনি না তো আপনার মাথা নষ্ট হবে। এরা নর্মাল কোনো ফ্যামিলির বুড়া বুড়ি না, এরা সমাজের এলিট শ্রেণী, হাই সোসাইটি। কারো ছেলে মেয়ে আমেরিকা, ইউরোপ থাকে, উচ্চ পদস্থ কর্মকর্তা, ইউনিভার্সিটির প্রফেসর, সচিবালয়ে চাকরি করে, ডাক্তার, ইঞ্জিনিয়ার। ওদের কষ্টের কান্না দেখা আমারও কান্না আসছে, চোখ দিয়া পানি পড়তেছিল ভিডিও দেখা। কিন্তু একটা জিনিস চিন্তা করে গর্বে বুকটা ভরে গেছে। কি জানেন সেটা? ওই যে বুড়ি পরিচয় দিচ্ছে, তার কে কে আছে? বুড়া যে পরিচয় দিচ্ছিল না, ওই পরিচয় দেওয়ার সময় একজন বুড়িও বলেন নাই আমি হাফেজের মা, বলেন নাই। একজন বুড়াও বলেন নাই আমি আলেমের বাবা, বলতে পারে না। কেন? কোরআনই শিক্ষা তাকে ওই শিক্ষা দেয় না, কোরআনই শিক্ষা তাকে শিক্ষা দেয় তোর মায়ের পায়ের কাছে তোর জান্নাত, ওর জান্নাত ছাইরা যাইবে কোথায়?